পাচ্ছ। তো
আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তোমরা অনেক আশা ভরসা করে তোমাদের স্কুলে কিন্তু এক তারিখে তোমরা চলে গিয়েছো যে তোমাদের নতুন বই পাবে বলে, কিন্তু দুর্ভাগ্যবশত তোমাদের যে নতুন কাঙ্ক্ষিত বইগুলো সেই বইগুলো কিন্তু তোমরা পাও নাই অনেকে। কারণ যে সরকারিভাবে বইগুলো ছাপানো হয়েছে দুই হাজার পঁচিশ সালের জন্য, সেই বইগুলো কিন্তু ছাপানো হয়নি এখনো কমপ্লিটলি। তো এই বইগুলো পেতে কিন্তু তোমাদের প্রায় এক দেড় মাস সময় লেগে যেতে পারে। এই ভিডিওটি যদি শেষ পর্যন্ত দেখো তাহলে তোমরা কিন্তু এই ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত যতগুলো বই আছে সেই বইগুলো কিন্তু একদম পিডিএফ ফাইল আকারে ডাউনলোড করে তোমরা কিন্তু রেখে দিতে পারো। তাহলে চলো আজকে আমরা চলে যাচ্ছি আমাদের মূল টপিকে। মূল টপিকে চলে যাওয়ার আগে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট যে তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তোমাদের জন্য আরো একটি সুখবর রয়েছে, সেটি হচ্ছে আমরা কিন্তু এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে আমাদের ব্রাইট ফিউচার একাডেমি, এটাতে দুইটা ক্যাম্পাস কিন্তু অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে শনির আখড়া আর একটা হচ্ছে তোমাদের কাজলা এলাকাতে। তো এখানে কিন্তু আমরা পুরো জানুয়ারি মাস জুড়ে আমরা ফ্রি ক্লাসে তোমাদের ব্যবস্থা করতেছি। দুই হাজার পঁচিশ সালে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর নতুন বইগুলো তোমরা কিভাবে বিনামূল্যে ডাউনলোড করতে পারবে এবং পিডিএফ আকারে পেয়ে যাবে। এখন আমরা চলে যাব সরাসরি কম্পিউটার স্ক্রিনে, তোমরা কিভাবে মোবাইল দিয়ে বইগুলো ডাউনলোড করবে সেই প্রক্রিয়াটি এখন দেখিয়ে দিব।
স্ক্রিনে দেখতে পাচ্ছ তোমাদের যে গণিত বইটি রয়েছে নবম এবং দশম শ্রেণীর, সেই নতুন বইটি কিন্তু তোমরা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছ। আমরা যদি জাস্ট একটু তোমাদেরকে ভিতর থেকে ঘুরিয়ে নিয়ে আসি, এই গণিত বইটি কিন্তু আগের কারিকুলামের সাথে সব ঠিকঠাক আছে, কিন্তু জাস্ট ভাইয়া একটু পরিবর্তন করা হয়েছে। সেই পরিবর্তনটা কোথায় করা হয়েছে আমি তোমাদেরকে জাস্ট একটু দেখিয়ে দিই। প্রথম থেকে এই উত্তরমালা পর্যন্ত আগের বইয়ের সাথে একদম সুন্দরভাবে মিল রয়েছে, প্রত্যেকটা টপিক হুবহু দিয়ে দিয়েছে। আর এবার শুধুমাত্র আমাদের অ্যাড করা হয়েছে এই যে এখানে দেখতে পাচ্ছ পরিশিষ্ট আর স্মরণীয় কয়েকজন গণিতবিদ, অর্থাৎ এই দুইটা চ্যাপ্টার আমাদের সাথে কিন্তু অ্যাড করা হয়েছে এবারের গণিত বইয়ে। এরপরে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের ইংরেজি বইটা তোমাদের কিন্তু এখন ডিসপ্লেতে দেখানো হয়েছে। তো এই হচ্ছে তোমাদের ইংলিশ বই। ইংলিশ বইতে তেমন কোনো পরিবর্তন করা হয়নি, আগের মতো করে তোমাদের বইগুলো কিন্তু ছাপানো হয়েছে। তো আশা করছি তোমরা কয়েকদিনের মধ্যে হার্ড কপি পেয়ে যাবে, আর আজকের ক্লাসটা পরে তোমরা কিন্তু এই বইগুলো পিডিএফ আকারেও পেয়ে যাবে। তোমাদের বইগুলো ডাউনলোড করার জন্য তোমরা সবার প্রথমে আমাদের এই চ্যানেলটিতে চলে আসবে, অথবা এই ভিডিওটির কমেন্ট বক্সে আমি তোমাদের জন্য সেই লিঙ্কটি দিয়ে দিব। তোমাদের কাজ হচ্ছে শুধুমাত্র জাস্ট একটু লিঙ্কটাতে ক্লিক করবা। তোমরা লিঙ্কটিতে ক্লিক করার সাথে সাথে তোমাদেরকে এমন একটি ইন্টারফেস শো করাবে, তোমরা সাথে সাথে তোমরা উপরে দেখতে পাবে যে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের মাধ্যমিক স্তর ও উচ্চ মাধ্যমিক স্তরের পাঠ্যপুস্তকের তালিকা। তো এখান থেকে তোমরা যে যে শ্রেণীর সে কিন্তু সেই শ্রেণীতে একটা ক্লিক করে দিবা। দেখো এখানে মাধ্যমিক স্তরে দেওয়া আছে ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণী, অষ্টম ও নবম দশম শ্রেণী। কথার কথা আমি মনে করলাম তুমি হচ্ছে অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, এই জন্য আমাদের ক্লিক করতে হবে অষ্টম শ্রেণীতে। তো অষ্টম শ্রেণীতে ক্লিক করার পরে তোমরা কিন্তু এই যে এখানে কিন্তু বাংলা ভার্সন এবং ইংরেজি ভার্সনের বইগুলো কিন্তু এখানে চলে এসেছে। এখন তুমি যেই বইটা ডাউনলোড করবে সেই বইটার এখানে ডাউনলোড, এই যে এখানে ডাউনলোডে তোমরা কিন্তু ক্লিক করবে। মনে হচ্ছে আমরা এই বাংলা বইটি ডাউনলোড করব, এই জন্য আমরা এখানে ডাউনলোডে একটা ক্লিক করে দেব।
আর ডাউনলোডটিতে ক্লিক করার পরে কিন্তু আমাদের একটু সময় নিয়ে সাথে সাথে কিন্তু আমাদের বইটি চলে আসবে। এই বইটি চলে আসার পরে আমরা কি করতে হবে, আমরা জাস্ট এই যে এই কর্নারে ডাউনলোড নামের অপশনটি আছে, এই ডাউনলোড অপশনটিতে ক্লিক করার সাথে সাথে আমাদের কিন্তু পিডিএফ ফাইলটা আমাদের মেমোরিতে চলে আসবে। এরপরে আমরা পিডিএফটি ওপেন করলে আমাদের এরকম বইটি হুবহু চলে আসবে। তো যাই হোক, আজকের ভিডিওটি আর বড় করছি না, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা জানিয়ে তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।